চলো, আর এই যে প্লেট, এতে ভাত খাওয়া আজকে। নতুন কাপে চা, সেই লাগছে কাপগুলা।
ও চালা তোলো।
মামা ডাকছো?
হ্যাঁ
চা পাতাটা ভালো না জানো, কেমন কালো পাতা সব।
আচ্ছা আচ্ছা, তুমি ওষুধটা খাও বাবা।
আরে হাঁচি আইছে।
আচ্ছা হবে। ওই বাবা চালিয়ে দাও, দিয়ে দিয়ে মরা খুবা।
মেলায় যাও তুমি একটু? হ্যাঁ, কারণ ওই তো কইলো যে এই নেবো আমি, পুতুল নেবো। কোন দোকানে ছিল শোনা দেখি? হ্যাঁ, আমি তো দেখতেই পাই না, তুমি বলো নাই কেন আমাকে? আমি তো দেখতেই পাই না।
আমার বিশাল ভিড় হয়েছে মেলা।
রাজাবাবু কেন মেলা গেছিলেন? হ্যাঁ।
হেবি ভিড় মেলায় কালকে, ঢোকাই যায় না।
মেলা গেলা বিশাল ভিড় ছিল অনেক।
পেরে নিয়ে একাই খেয়ে নেয় ঢাকনা খুলে, কারণ ওষুধ খেতে ওর কোনো কষ্ট নেই। ও ওষুধ খুব একাই খেতে ভালোবাসে, ঢাকনায় ঢেলে নিয়ে নিজে একাই খেয়ে নেয়। সেই ভয়ে আমি এখানে তুলে রাখি ওষুধগুলো, যাতে ও ধরতে না পারে। তো আমি সব গামলায় ভরে নিলাম ওষুধের কৌটো ফৌটো যা যা ছিল কৌটো কাটি ভরে, তারপর এই জায়গাটা আমি সুন্দর করে মুছে নিচ্ছি এখন সার্ফের ন্যাকড়া দিয়ে। তারপর আমি অন্যান্য কাজ করব। আর আমার রান্নাঘরের জায়গাটা এত কম, কি বলবো, এখানে মাইক্রোওভেন রেখে গ্যাস রেখে এইদিকে একদম অল্প একটু জায়গা, এইটুকুনি জায়গার মধ্যে আমার সব কিছু রাখতে হয়, কারণ রান্নাঘর এখনও আমার পুরো কমপ্লিট হয়নি। ওই মিটকেসের যে সামনের যে মডিউলার যে থাকে ওগুলো এখনও লাগানো হয়নি, ওগুলোও লাগাবো আস্তে আস্তে, কারণ এই ঘরটা আমার নতুনই করা হয়েছে, এই দেড় বছর হলো আমার এই ঘরটা করার পরে। তারপর আমার শ্বশুরমশাই মারা গেল, সেই ঝামেলা কাজ ছিল, তারপরে আর কিছুতে হাত দেওয়া হয়নি আমাদের। ভাবছি আস্তে আস্তে এগুলো করব পরে। আর বন্ধুরা এই যে চলে আসলাম আমরা দুপুরবেলা খাওয়ার খেতে। এই যে একদম প্রেশার কুকারে সব সবজি দিয়ে সিম, বেগুন, টমেটো, আবার আরেকটা ওষুধ পড়ে গেল। এই কথাগুলোই ভাবছি আর জামা কাপড় ভাঁজ করছি যে কেমন দিনগুলো যাচ্ছে। পুরো একটা বছর মানে আমার শ্বশুর মারা গেল, তার দু মাস পরে আমার বড় জ্যাঠা শ্বশুর মারা গেল, তারপরে দুজনে বাৎসরিক তো একসঙ্গে হলোই, তারপরে আবার দেখো এক মাস যেতে না যেতে আমার আরেকটা জ্যাঠা শ্বশুর মারা গেল। মানে পরপর এরা তিন ভাই কেমন করে চলে গেল, সেই কথাই আমি চিন্তা করছি আর জামা কাপড়গুলো ভাঁজ করছি।